This channel does not promote any violence, harmful or illegal activities. All content provided by this channel is meant for an educational and information purpose only.
Serampore পুরসভার 15 নম্বর ওয়ার্ডে একের পর এক বাড়িতে ফাটল আতঙ্কে প্রহর গুনছেন বাড়ির বাসিন্দারা। প্রমোটারকে 1 লক্ষ টাকা জরিমানা করল Kolkata হাইকোর্ট। ক্ষুব্ধ এলাকাবাসী।
শহরে হেলে পড়েছে একের পর এক বহুতল। অসহায়ভাবে দিন কাটাচ্ছে বেশ কয়েকটি পরিবার। Kolkata য় মেট্রো রেল পাতার কারণে বউবাজার এলাকায় একের পর এক বাড়িতে ফাটল ধরে। এখনো ক্ষতির মুখে সেখানকার একাধিক পরিবার। পুনর্বাসন পাননি অনেকেই। এবার সেই আতঙ্ক উঠে আসলো শ্রীরামপুরে। সেখানে একটি অবৈধ নির্মাণের জন্য ফাটল ধরেছে বেশ কয়েকটি বাড়িতে। 2023 সালে এ বিষয়ে মামলা করা হয় Kolkata হাইকোর্টে। মামলার বয়ান অনুযায়ী হুগলি শ্রীরামপুর পৌরসভার 15 নম্বর ওয়ার্ডে SSC Ghosh লেনে একটি বেসরকারি আবাসন নির্মাণ শুরু হতেই তার পার্শ্ববর্তী বাড়িতে ফাটল দেখতে পাওয়া যায়। নির্মাণ কাজের পাশেই বাড়ি ছিল মামলাকারী দেবপ্রসাদ বসাকের। তিনি অভিযোগ করেন, এই নির্মাণ কার্যের ফলে ফাটল দেখা যায় তাঁর বাড়িতে। পুরসভাকে জানিয়েও কোনো সুরাহা হয়নি। 2023 সালে হাইকোর্টের দ্বারস্থ হন দেবপ্রসাদ বসাক। 2024 সালে আবাসনটি ভাঙার নির্দেশ দেয় আদালত। পরে অবৈধ নির্মাণ ভেঙে ফেলার নির্দেশকে চ্যালেঞ্জ করে নির্মাণকারী সংস্থার কর্ণধার ফের হাইকোর্টের দ্বারস্থ হন।
এই যে সবেমাত্র যে নির্দেশটা জারি হয়েছে যে তার যে অবৈধ নির্মাণ কার্য সেটা ভেঙে ফেলতে হবে, তারপরেই প্রমোটার হাইকোর্টে দ্বারস্থ হয়, ডিভিশন বেঞ্চে সেখানে একটা তথ্য গোপন করে একটা মামলা ফাইল করে এবং সেখানে বিচারপতি দেখেন যে এখানে তথ্য গোপন করা হয়েছে এবং ভ্যাকেশন বেঞ্চে মামলাটা তথ্য গোপন করে ফাইল করা হয়েছে। তারপরেই যে প্রমোটার মামলাটা তুলে নিতে চায় তখন বিচারপতি তাকে 1 লক্ষ টাকা ক্ষতিপূরণের জমা দেওয়ার নির্দেশ দিয়েছেন এবং ক্ষতিপূরণ জমা দিলে মামলাটি তুলে নেওয়া হয়। কিন্তু আমার কাছে এটা স্পেসিফিক যেটা অভিযোগ, যেটা হচ্ছে যে পৌরসভার নির্দিষ্ট আইন আছে এবং তার জন্য কাউকে আদালতে আসারও দরকার নেই এবং 218 যে ধারা আছে আমাদের পৌর আইনে, সেখানে কোনো ধরনের ইলিগেল কার্য হলে তারা চেয়ারম্যানের তার পাওয়ার আছে সেটাকে ডেমোলিশ করার বা ভেঙে ফেলার। কিন্তু এখানে হাইকোর্টের মহামান্য আদালতের নির্দেশ থাকা সত্ত্বেও, অবৈধ নির্মাণ কার্য প্রমাণিত হওয়া সত্ত্বেও কোনো একটা অদৃশ্য কারণের জন্য কিন্তু পৌরসভা এই নির্মাণ কার্য ভাঙছে না।
বেআইনি নির্মাণ ভেঙে ফেলার নির্দেশ দিয়েছিলেন বিচারপতি অমৃতা সিনহা। সেই নির্দেশ কার্যকর হয়নি। পরবর্তীতে পুরসভার তরফে কেন কোনো পদক্ষেপ নেওয়া হয়নি সেই বিষয়ে আগেই প্রশ্ন তুলেছিলেন বিচারপতি কৌশিক চন্দ।
7 দিনের মধ্যে বেআইনি নির্মাণ ভাঙার নির্দেশ দিয়েছিলেন তিনি। সেই নির্দেশকে চ্যালেঞ্জ করে হাইকোর্টে যায় নির্মাণকারী সংস্থা। বৃহস্পতিবার সেই মামলা বিচারপতি দেবাংশু বসাকের বেঞ্চে উঠতেই নির্মাণকারী সংস্থা মামলা প্রত্যাহার করে নেওয়ার আবেদন জানায়। আদালতে তথ্য গোপনের অভিযোগে বিচারপতি ওই অবৈধ নির্মাণকারী সংস্থাকে 1 লক্ষ টাকা আর্থিক জরিমানা করেন। ষষ্ঠী চট্টোপাধ্যায়ের রিপোর্ট, RPLUS news, Kolkata.